ছাড়ায়া অঙ্গ রসে, কাল ছাড়ায়া অঙ্গ রসে, সেবা দিলাম ভালোবেসে। কাল ছাড়ায়া অঙ্গ রসে, সেবা দিলাম ভালোবেসে। সে আমারে বলছে পাগল, সে আমারে বলছে পাগল, ছাল ছাড়া এক বাবলা গাছ। সারা দেহে কাটা লইয়া পিরিতি নয় আমার কাজ, সারা দেহে কাটা লইয়া পিরিতি নয় আমার কাজ, পিরিতি নয় আমার কাজ, পিরিতি নয় আমার কাজ, পিরিতি নয় আমার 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 কাজ, পিরিতি নয় আমার কাজ, পিরিতি নয় আমার কাজ, পিরিতি নয় আমার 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 কাজ। শিকল পোতা পথের বায়ে, শিকল পোতা পথের বায়ে, জগৎ বাধা তোমার পায়ে। শিকল পোতা পথের বায়ে, জগৎ বাধা তোমার পায়ে। পাহাড় তোমার সাগর তোমার, আমার মাথায় পড়ে বাজ। পাহাড় তোমার সাগর তোমার, আমার মাথায় পড়ে বাজ। সারা দেহে কাটা লইয়া পিরিতি নয় আমার কাজ, সারা দেহে কাটা লইয়া পিরিতি নয় আমার কাজ, পিরিতি নয় আমার কাজ, পিরিতি নয় আমার কাজ, পিরিতি নয় আমার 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 কাজ, পিরিতি নয় আমার কাজ, পিরিতি নয় আমার কাজ, পিরিতি নয় আমার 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 কাজ। কত লইয়া দাঁড়াও এসে, কত লইয়া দাঁড়াও এসে, পাতা ঝরে তোমার বেশে। কত লইয়া দাঁড়াও এসে, পাতা ঝরে তোমার বেশে। রোগের জ্বালা দিয়া আমায় দেখাও মহারোগীর সাজ, রোগের জ্বালা দিয়া আমায় দেখাও মহারোগীর সাজ। সারা দেহে কাটা লইয়া পিরিতি নয় আমার কাজ, কাল ছাড়ায়া অঙ্গ রসে, ছাল ছাড়ায়া অঙ্গরসে সেবা দিলাম ভালোবেসে, খাল ছাড়ায়া অঙ্গরসে সেবা দিলাম ভালোবেসে। সে আমারে বলছে পাগল, সে আমারে বলছে পাগল, ছাল ছাড়া এক বাবলা গাছ। সারা দেহে কাটা লইয়া পিরিতি নয় আমার কাজ, সারা দেহে কাটা লইয়া পিরিতি নয় আমার কাজ, ছাল ছাড়ায়া অঙ্গরসে।